হ্যালো এভরিওয়ান, মাধ্যমিক দু হাজার পঁচিশ বাংলা প্রশ্নপত্রের Pdf কিভাবে পাবেন তা জানতে এই ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা দেখে নেব বাংলা প্রশ্নপত্রের এমসিকিউ প্রশ্নগুলোর সঠিক উত্তর। প্রথম উত্তরটা প্রভাতে, দ্বিতীয় প্রশ্নের উত্তর দুই ডজন, তৃতীয় প্রশ্নের উত্তর হাড়, চতুর্থ প্রশ্নের উত্তর উনিশশো ছত্রিশ, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর আসক্তি, ছ নম্বর প্রশ্নের উত্তর অনুজ্ঞাসূচক বাক্য, সাত নম্বর প্রশ্নের উত্তর ক্রিয়াভাব, আট নম্বর প্রশ্নের উত্তর কর্তৃবাচ্যের, ন নম্বর প্রশ্নের উত্তর তিন প্রকার, দশ নম্বর প্রশ্নের উত্তর কর্তৃকারক, এগারো নম্বর প্রশ্নের উত্তর সমাস, বারো নম্বর প্রশ্নের উত্তর উপমিত কর্মধারয়, তেরো নম্বর প্রশ্নের উত্তর কেন নেশাই পেয়েছে, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর তিরিশ বছর, পনেরো নম্বর প্রশ্নের উত্তর। এখন আসি কিভাবে এই প্রশ্নপত্রের পিডিএফটি ডাউনলোড করবেন। পিডিএফটি ডাউনলোড করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে যে লিঙ্ক পাবেন সেই লিঙ্কে ক্লিক করে সহজেই পিডিএফটি ডাউনলোড করতে পারবেন। এছাড়া এই ভিডিওর পিন কমেন্টে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানেও ক্লিক করে আপনারা পিডিএফটি পেয়ে যাবেন। এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাধ্যমিকের সমস্ত আপডেট পেতে, উচ্চ মাধ্যমিকের সমস্ত আপডেট পেতে আমার চ্যানেলটি ফলো করুন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।